আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখাবো, দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, বেচা কিনা চলতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক ভাই, সাদাটা কয় দাঁতের?
সমান ভাই
সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
42 চাওয়া দাম
চাওয়া দাম শুনলেন দর্শক আপনারা, 42,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা কিনা
37 36 হলে বেচে দেবো।
36-37, আর একটু কমবে তাই তো?
এই এরকমই দামে বিক্রি হবে।
কয়টা নেচ্ছেন?
ওই না 5টা বিক্রি হয়ে গিয়ে
5টা, 4টা? মাশাল্লাহ, অনেক আগায় গেছেন তো ভাই। তো আপনি কি বাসার গরু না কিনা গরু?
আছে একটা সব কিনা গরু।
আপনি ব্যাপারী তাই তো? ভাইয়ের বাসা কোন জায়গায়?
এ শ্রীচন্দ্রপুর
মানে এখানকার স্থানীয় গ্রাম ঝিকরগাছা, যশোর জেলা তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক, 36-37 হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটা কয় দাঁতের কাকা?
এটা 4 দাঁত
4 দাঁতের শুকনো হাড্ডিসার গরু। শুনলেন দর্শক, একটু এই দিক থেকে দেখানোর চেষ্টা করি দর্শক শ্রোতা। কত টাকা দাম চাচ্ছেন?
42 4
চাওয়া দাম শুনলেন দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা কিনা
বেচা কেনা 35 36।
35-36, 35-36 হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। দর্শক শ্রোতা, ঠিক আছে কাকা, বিক্রি করে না। দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একেবারে শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, দেখুন দর্শক। ভাই এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কুরাস, ফ্রিজিয়ান কুরাস। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই? 4 দাঁত। কত টাকা দাম চাচ্ছ? চাওয়া দাম শুনলেন দর্শক আপনারা, 52,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। বেচা কিনা 45, 45,000 টাকা হলে বিক্রি করবে। আর একটু মানে কম হবে নাকি যখন বেচা কিনা হবে? ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক। কাকা এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
4 দাঁতের শুকনো। শুনলেন দর্শক, 4 দাঁতের শুকনো হাড্ডিসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে যশোর চৌগাছার গরুর হাটে। দেশাল তো নাকি কাকা?
হ্যাঁ দেশাল 42 4।
কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম শুনলেন দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে। বেচা কিনা
বেচা কিনা 38 হলে করা যাবে।
38 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 38,000 টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুর দাম দর জানানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কানিচাও নাকি ভাই? দেখেই বোঝা যাচ্ছে। কি জাত? কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম শুনলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। দেখতে পাচ্ছেন 48,000 টাকা দাম চাচ্ছে। ভাই বেচা কিনা 42-43। শুনলেন দর্শক, 42-43 হাজার টাকা হলে বিক্রয় করবে। এখানে মোটামুটি কম দামে গরু ক্রয় করা যায়, হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে। দর্শক শ্রোতা।